নমস্কার, কেমন আছেন সবাই? Baishakhi and Ani lifestyle আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে আমি বানাবো Shim paturi। তো শীতকালীন একটা সবজি Shim. তো দেখুন আমি এখানে ফ্রেশ Shim নিয়ে নিয়েছি, আর এটা আমার বাজার থেকে কেনা Shim, ওই চারশো গ্রাম মতো এখানে Shim আছে। তো শিমটাকে খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। তো দেখুন দুই দিকে একটা শিরা টাইপের থাকে, তো সেটাকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আর মাঝখান থেকে আমি অর্ধেক করে নেব, আর যেগুলো ছোট আছে সেগুলো আমি গোটায় রাখবো। তো দেখুন কিভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই Shim পাতুরিটা জাস্ট গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো অবশ্যই আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। আপনারা তো অবশ্যই অনেক রকমভাবে Shim paturi খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি সেভাবে একবার বানিয়ে খাবেন, অসাধারণ লাগে। তো চলুন রান্নাটা শুরু করে নিই বকবক না করে। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দেবেন। তো আমার এখানে সমস্ত শিমগুলো খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে সিটটা, আর আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। আর দেখুন দু একটা গোটা রেখেছি যেগুলো একদমই কচি এবং ছোট সাইজের। তো এবার শিমটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে শিমগুলোকে আমি ছেড়ে দেব। সমস্ত শিমগুলো দেওয়া হয়ে গেলে ওর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর ঢাকা দিয়ে এটা সেদ্ধ হতে দেব। আর এই রান্নাতে আমি কোনো রকম জল ব্যবহার করব না, তাই শিমের মধ্যে যে জলটা আছে লবণ দিলে অনেকটাই জল বেরিয়ে আসবে, সেখান থেকেই শিমটা আমার সেদ্ধ হয়ে যাবে। তো আমি লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। ওই দুই তিন মিনিট পর আমি আবার একবার নাড়িয়ে নেব। তো এইভাবেই ঢাকা চাপা দিয়ে দিয়ে Shim রান্নাটা আমি করে নেব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এটা সেদ্ধ হতে হতে চলুন একটা মশলা তৈরি করে নিই। তো এখানে দেখুন আমি একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি দুই চামচ মতো হলুদ সর্ষে। তো এই সর্ষেটা আমি কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম চারটে কাঁচা পাকা লঙ্কা, ঝালটা আপনারা বুঝে দেবেন। আর দিয়ে দেবো সামান্য লবণ। তো কাঁচা লঙ্কা দিয়ে বাটলে সর্ষে কখনোই তেতো হয় না। তো চলুন একবার ঢাকাটা খুলে দেখে নিই শিমটার কী অবস্থা। তো দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আর একবার খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব, তারপর আবার ঢাকা চাপা দিয়ে শিমটা আমি রান্না করে নেব। শিমটা এরকম ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধও হয়ে যাবে আর সুন্দর করে ভাজাও হয়ে যাবে। আর আমি শিমটা তুলে রাখবো না, দেখুন মাঝে একটু জায়গা করে নিলাম, যেখানে তেলটা আছে সেখানেই আমি ওই যে সর্ষে বাটাটা রাখলাম, সেখান থেকে তিন চামচ মতো ব্যবহার করেছি, সবটা লাগবে না, তো বুঝে ব্যবহার করবেন সর্ষে বাটাটা। তো এবার দেখুন খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর যেহেতু এখানে আমি কাঁচা পাকা লঙ্কার পরিমাণটা বেশ অনেকটাই দিয়েছি, তাই এখানে আর এক্সট্রা করে কোনো লঙ্কা গুঁড়ো আমি অ্যাড করব না। আবার আমি একটু ঢাকা দিয়ে শিমটা রান্না করব।
ওই দু থেকে তিন মিনিটের মতো। তো দেখুন দুই থেকে তিন মিনিট পর ফিরে এসেছি। দেখুন সিমের কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে আর সিমটা এই পর্যায়ে দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এইট্টি পারসেন্ট মতো। এখন আমি স্বাদের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম আর দিলাম অনেকটা পরিমাণ নারকেল কোড়া। এই শিম পাতুরিতে যদি নারকেল কোড়াটা এইভাবে কুড়িয়ে ব্যবহার করা হয় তাহলে এর টেস্ট কিন্তু অনেক ভালো আসে। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো আবার একটু ঢাকা খুলে দেখে নেব দুই থেকে তিন মিনিট পর। আমি প্রথমেই বলেছি সম্পূর্ণ রান্নাটা আমি ঢাকা দিয়ে দিয়ে করব, তাতে করে রান্নার টেস্ট এবং স্বাদ অনেক ভালো আসবে। তো দেখুন তলায় যেটা লেগেছিল মনে হচ্ছে সেটা কি সুন্দর আমার উঠে গেছে আর মশলার সাথে খুব ভালোভাবে মিশেও গেছে। এখন সবার শেষে আমি দিয়ে দেবো একটু গরম মশলা, হোমমেড গরম মশলা রেখেছিলাম সেটাই একটু দিয়ে দিলাম। আর দেবো এর মধ্যে ধনে পাতা। তো এই শীতকালে ধনে পাতা মানেই তার স্বাদ গন্ধে ভরপুর আর খুবই ভালো লাগে ধনে পাতার স্মেলটা। তো বেশি করে একটু ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে সমস্ত কিছু। আর রান্না করার সময় যেটা মনে হচ্ছিলো এক্সট্রা একটু তেল বেশি হয়ে গেছে, আমারও মনে হচ্ছিল যে তেলটা মনে হয় একটু বেশি হয়ে গেল, কিন্তু দেখুন এখন একদমই তেলটা বেশি মনে হচ্ছে না। এবার দেখুন গ্যাসের ফ্লেমটা অফ করার আগে আমি এখানে হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। এই ঘি, ধনে পাতা এবং গরম মশলার স্মেলটা এই শিম পাতুরিতে একদমই অন্যরকম একটা স্বাদ এবং গন্ধ এনে দেবে আর আপনার শিম পাতুরিটা জাস্ট অসাধারণ লাগবে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দশ মিনিট মতো এটা স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। তো চলুন দশ মিনিট পর দেখুন আমি ফিরে এসেছি। এখন আমি শিম পাতুরিটা পরিবেশন করে আপনাদের কাছে দেখাচ্ছি কেমন হয়েছে। আর এটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল, গরম ভাতে তো দুর্দান্ত লাগে এটা। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি ওপর থেকে কিছুটা নারকেল কোড়া দিয়ে একটু সাজিয়ে নিলাম। তো আজকের আমার এই রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, পারলে একটা শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আসি, টাটা, বাই।